Hello my sweet family, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমার আরেকটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. তো অনেক দিন পর কিন্তু আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো এখন বাজছে ঘড়িতে 5টা। তো 5টার থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুকুরে করেছে আমাদের নেটিং। তো দেখো কত মাছ ধরে এনেছে। তো এখানে কিন্তু বিভিন্ন রকমের মাছ আছে, বাটা আছে, বড় বড় কাতলা আছে, সিলভার কাপ আছে, তো অনেক ধরনের মাছ আছে। তো সেগুলো দেখো সবাই মিলে কিন্তু মানে পুকুর থেকে বাড়িতে এনে দিয়েছে হাঁড়িগুলো। তো এবার তোমাদের দাদাভাইগুলো ভাগ ভাগ করে ব্যাগের মধ্যে ভরে নিচ্ছে। তো এগুলো নিয়ে চলে যাবে বাজারে। তো আমাদের ওখানে বাজার মোটামুটি লেগে যায় 7:30টার মধ্যে। তো একটু আগের থেকেই তো যেতে হয়, তাই না? তো এগুলো সব কিছু গুছিয়ে গুছিয়ে নিতে মোটামুটি 6টার মতন বেজে যাবে। তো এগুলো গুছাচ্ছে তার জন্য তাড়াতাড়ি করে। তো এদিকে দেখো একটা কাকু কত বড় কাতলা মাছ ধরে আমাকে দেখাচ্ছে, তো ভিডিও করছিলাম বলে তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এটাও আমাদের পুকুরের কাতলা মাছ। তো বেশি দিন রাখলে এই কাতলা মাছগুলো কিন্তু আরও অনেকটাই বড় হয়। তো আমাদের খাওয়ার জন্য কিন্তু অনেক মাছ রেখেছে, সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। আর আমাদের পুকুরের মাছগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও। তোমাদের দাদাভাই চলে গেল বাজারে। তো আমি সমস্ত কাজ বাজ সেরে চলে আসলাম একটু রাস্তা হাঁটতে। তো এখন 6টার মতন বাজে, খুব একটা বেশি বেলা হয়নি। তো আমাদের মিটিং করেছিল আজকে 5টার সময়, তো ও চলে গেছে। তো আমি ভাবলাম একটু রাস্তা টাস্তা হেঁটে তারপরে বাড়ি যাই। তো দেখো বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে উষ্ণ উষ্ণ গরম জল করে নিচ্ছি। আর এখানে একটা 500 গ্রামের বোতল নিয়ে নিয়েছি। তো একদম মেপে সকালে জলটা খাওয়ার চেষ্টা করি। তো হালকা হালকা গরম জলটা খেলে কি হয়, গ্যাস অত একটা হয় না, শরীরটাও খুব ভালো লাগে। তো রোজ দিন চেষ্টা করি এরকম করে খাওয়ার। তো এই জলটা খাওয়ার পরে কিছুক্ষণ টাইম বসে থাকবো, ব্যাস তারপরে কাজ বাজে লেগে যাব। কাজ বাজে বলতে যেমন ঘরটা ঝাড় দেওয়া হয়েছে, বিছানাটা তো তোলা হয়নি না, তো বিছানা তুলতে হবে। তো বিছানা টিছানা তুলে তারপরে ধরো চা টা করবো, এই আর কি ব্যাপার। তো এদিকে দেখো কালকে হচ্ছে আমাদের কতগুলো ধনেপাতা এনেছে। তো আমি বাইরে এরকম করে টিনে রেখে দিয়েছিলাম, তাহলে আর কি কুয়াশা পড়ে সুন্দর আবার টাটকা টাটকা হয়ে থাকে, তো ভীষণই ভালো লাগে, একদম মরে যায় না। তো এখন ফ্রিজে বাঁধাকপি টপি এইসব কিছু রাখি না। তো কালকে এগুলো বাজার করে এনেছে, তো এগুলো এখন নামিয়ে নেবো, তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এখানে শসা এনেছে, সব কিছু এনেছে। তো আজকে সকালে ব্রেকফাস্ট ভাবলাম ডালিয়া করব, যেহেতু অনেক রকমের সবজি আছে। তো এখানে দেখো গাজর, বেগুন, ফুলকপি, ধনেপাতা সব কিছু দিয়ে আর কি করব। তো এরই ফাঁকে আমি দাদুর জন্য মুড়িটা মেখে নিচ্ছি। তো চাটা করে দেবো আর কি ওদের দুজনকে, মানে মাকে আর দাদুকে। তারপরে আমি ডালিয়া করে নেব। আর এখানে দেখো একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম আর কি চায়ের মধ্যে, যেহেতু এখন প্রচণ্ড ঠান্ডা পড়েছে, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে চা খেলে কিন্তু গলাটা বেশ আরাম লাগে। তো ওদের করে দেওয়ার পরে এখানে দেখো সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তো প্রেশার কুকারে করি আমি, অল্প একটু তেলের মধ্যে দেখো পাঁচফোড়ন দিয়ে অল্প একটুই ডাল দিয়েছি। তো এবার একটু ডালিয়া দিয়ে দিচ্ছি। তো একদম হালকা করে করব, একটা কাঁচা লঙ্কা দেবো আর সমস্ত সবজি দিয়ে দেবো।
আর একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়ে ব্যাস ভাজা ভাজা করে অল্প পরিমাণে জল দেবো। কয়েকদিন আর কি একটু ঝোলা টাইপের খেয়েছি, তো খেতে খেতে এখন আর ভাল লাগছে না। ভাবলাম যে একটু আজকে টাইট টাইট করেই করবো, তাহলে খেতে অনেকটাই ভালো লাগবে। তো তার জন্য সবজি দিয়ে করছি। দেখো ডালিয়ার পরিমাণ কিন্তু খুবই কম দিয়েছি, সবজিটাই বেশি দিয়েছি। তো এটাই আমি আর কি ব্রেকফাস্ট করবো এটা দিয়ে। তো চলো ভালো করে ভাজা ভাজা করে এবারে দিয়ে দেবো জল পরিমাণ মতো। তো সকালবেলা মুড়ি টুড়ি খেতে খেতে আর এখন ভালো লাগে না, মনে হয় একটু অন্যরকম খাবার খেলে ভালোই লাগে বেশ। আর ডালিয়াটা অনেকটা টাইম পেটেও থাকে, সকালে চট করে অতটা খিদে পায় না আর কি ডালিয়াটা খেলে। তো এখানে দেখো 3টে সিটি দিয়ে নামিয়ে নিয়েছি, আর ডালিয়াটা দেখো কত সুন্দর হয়েছে। তো এটা এবারে খেয়ে নেব। আর তোমাদের দাদাভাই চলে এসছে এরই ফাঁকে মানে বাজার থেকে। আর দেখো কতগুলো গলদা চিংড়ি এনেছে। তো এগুলো কি আমাদের পুকুর থেকে মেরেছে? একদমই না, এগুলো কিনে এনেছে। তো পুকুরের থেকেও মাছ রেখেছে, অনেক বড় বড় মাছ রেখেছে, সেগুলো মা কাটছে। তো এই গলদা চিংড়িগুলো অনেক দিন থেকে খাবো খাবো ভাবছি, তো আজকে বাজারে পেয়ে গেছে, তো নিয়ে এসছে, তো খাওয়াই যাবে বেশ। আর এই সাইডে দেখো পুকুরের মাছ মা কাটছে, তো বড় সাইজের একটা মাছ রেখেছে। আর ওই সাইডে দেখো একটা ব্রিগেড কাপও মাছ রেখেছে। তো এইদিকে তোমাদের দাদাভাই চিংড়িগুলোকে ছাড়িয়ে দিচ্ছে। তো কিন্তু চিংড়িগুলো বেশ ভালো করে ছাড়াতে পারে, তো মাছও অনেকটাই কাটতে পারে, খুবই কাজের ছেলে। তো এদিকে দেখো আমি বসে বসে খাচ্ছিলাম, আর মা তোমাদের দাদাভাই দুজনে মিলে মাছ কাটছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এরপরে দেখো আমি কাপড় চোপড়গুলো ধুয়ে নিয়ে আসলাম। তো এরপরে যেহেতু এত মাছ টাছ রান্না বান্না করবো, তো পরে আর কাপড় ধোয়ার সময় পাবো না, তো ভাবলাম যে এখনই আর কি কাপড় চোপড়গুলো ধুয়ে দিই, আর রোদ্রু কেবল উঠছে। তো এবারে দেখো এখন তো আমি উনুনে রান্না করি, তো এবারে দেখো মাছগুলো ভেজে নেবো আর এগুলো রান্না করবো। আর কিছু মাছ তুলে রেখেছি ফ্রিজে, তো লাউ দিয়ে মাছ করব আর চিংড়ি মাছের একটা মালাইকারির মতন করব। তো দেখো মাছগুলো প্রথমে এবারে ফ্রাই করে নিচ্ছি। তো এবারে চিংড়ি মাছের মালাইকারি করব, জানি নারকেলের দুধ টুধ দিতে হয়, তো আজকে আমি কিছুই দেবো না, এমনি সিম্পলভাবেই করব, অত বেশি আর কি মশলা টশলা কিছু অ্যাড করব না, সিম্পলভাবে টেস্টি করে করার চেষ্টা করব। তো এই সাইডে দেখো মাছগুলো চলো লাল লাল করে ভেজে নিই। আর হচ্ছে কি অনেকগুলো মাছ যেহেতু মেরেছে, সবগুলো তো আজকে খাওয়া সম্ভব হবে না, অর্ধেকটা করে আজকের জন্য রেখেছি। আর এখানে দেখো চিংড়িও রয়ে গেছে অনেকগুলো, আবার এই মানে পুকুরের মাছও রয়ে গেছে, এগুলো সব ফ্রিজে তুলে দিলাম, এগুলো কালকে রান্না হবে। তো রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। আর এই সাইডে দেখো আমি বসে গেছি ফল নিয়ে, তো খাওয়া দাওয়া করে নিয়েছি, রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, একদম ভুলেই গেছিলাম। তো এদিকে দেখো আপেল আর মোসাম্বি কেটে নিচ্ছি। তো এখন যেহেতু ঘড়িতে পাচ্ছে 1:30টার মতন, তো স্নান করতে যাব, ভাবলাম যে একটু ফল খাওয়া যাক, তো সবার জন্যই কেটে নিচ্ছি ফল। তো চলো ফলগুলো এখন কাটবো। তো অনেক দিন থেকে এনে রেখেছে, ঠিকঠাকভাবে খাওয়াই হয় না, ওই কাটার আলসিতে বলতে পারো। তো আপেলটা তাও কাটতে ইচ্ছে করে, মৌসুমিটা কাটতে একটুখানি অসুবিধা লাগে। তো যাই হোক চলো টকটক করে কেটে কাটা যাক, আর কেটে সেটে সবাইকে এখন দিয়ে দেবো।
আমার ফলের মধ্যে কিন্তু আমটাই খেতে বেশি ভালো লাগে, আর এগুলো ফল খেতে কিন্তু অতটাও ভালো লাগে না, কিন্তু আম তো আর সবসময় পাওয়া যায় না, তো তার জন্য এগুলোই খেতে হয়। তো আগে তো একদম ফল খেতেই ভালো লাগতো না, তো এখন একটু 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 খাই আর কি।
তো চলো এদিকে দেখো কথা বলতে বলতে ফল কিন্তু আমার কাটা হয়েই গেছে প্রায়। তো দেখো মৌসাম্বিটা কতটা ভালো আছে। তো ফ্রিজে রাখলে না মৌসুমি খুব টাটকা থাকে, আর বাইরে রাখলে ভেতরটা কেমন শুকিয়ে শুকিয়ে যায়। তো দেখো কত সুন্দর আছে। তো এদিকে দেখো বন্ধুরা সমস্ত ফল কাটা হয়ে গেল। তো চলো এবারে মাকে দিয়ে দিব, দাদুকে দিয়ে দেবো, তোমাদের দাদাভাইকে দেবো, আর দিয়ে ফল টল খেয়ে একবার স্নান করে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা দেখো একবারে কিন্তু কাজ বাজ কমপ্লিট করে, মানে রান্না টান্না কমপ্লিট করার পরে একটু ফল খেলাম দেখতেই পেলে। তো এখন স্নান টান করে একটু বসে আছি, তো একটু বসে বসে আর কি রোদ তাপাবো। তো তারপরে আবার দুপুরের খাওয়া দাওয়া করবো, জমে যাবে আজকে লাঞ্চ। চিংড়ি মাছের মালাইকারি হয়েছে বলে কথা, তাই না? আর আমাদের দেখো চন্দ্রমল্লিকার কাছে কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। তো দেখতে পারলে কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। তো তোমাদের দাদাভাই স্নান করছে আর মা দিচ্ছে পুজো। তো ও স্নানটা করে নিলে সবাই মিলে আমরা খেয়ে নেব। তো চলো সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর এখন কিন্তু বেশ ঠান্ডাও পড়েছে, তো একটু রোদ্রে না বসলে মানে ঠান্ডাটা বেশ ভালোই লাগে। আর স্নান করার পরে একটু কিছুক্ষণ পরে কিন্তু গরম জামা কাপড় কিছু একটা পরে নিতে হয়, নইলে কিন্তু ঠান্ডাই লাগে। আর আজকে কিন্তু একটু হাওয়া হাওয়াও আছে। তো চলো এখন একটুখানি বসে থাকি, তোমাদের সাথে একটু পরে কথা হচ্ছে। টাটা।
তো বন্ধুরা ডিনার কমপ্লিট আমাদের। তো এখন চলে আসলাম ঘরে, বিছানা করে শুয়ে পড়বো। আর আজকে যেহেতু অনেকটা সকালে ওঠা হয়েছে, নেটিং করেছে বলে, তো ভীষণ ঘুম পেয়ে গেছে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল। আজকে ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটা। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি, টাটা।